পুলিশের অক্সিলারি ফোর্স নিয়োগ এবং সরকারের দায়িত্ব পালনে ব্যর্থতা। সরকার 7 মাস হয়ে গেলেও আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারেনি, পারেনি জনগণের কাঙ্ক্ষিত জানমালের নিরাপত্তা দিতে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছে, এটা সত্য। বিশেষ করে এই যে রমজান মাসে চলমান যে বাজার পরিস্থিতি, অনেকটাই বলা যায় তারা নিয়ন্ত্রণ করেছে এবং খুব একটা জনগণকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্যের অতি মাত্রায় দাম আদায় করা নিয়ে খুব একটা কথা বলতে শোনা যাচ্ছে না। মানুষ মোটামুটি স্বস্তিতে আছে। শুধুমাত্র সয়াবিন তেল নিয়ে আমি দেখছিলাম যে কিছুটা সংকট আছে। তবে এটা তারা যথাযথভাবেই নিয়ন্ত্রণ করেছে বলে আমি মনে করি। এখন সরকার পুলিশের অক্সিলারি ফোর্স বা সহকারী ফোর্স হিসাবে কিছু লোক নিয়োগ করার চেষ্টা করছে এবং তারা বলছেন এটাই পুলিশকে মূলত সহায়তা করার জন্য। এটার পজিটিভ, নেগেটিভ হতেই পারে অনেক কিছু। তবে যেটা সবচেয়ে বেশি আমি বলে রাখি দর্শক, এটা যেন সংক্ষিপ্ত সময়ের জন্যই হয়। আমরা একটু দেখি আসলে কি উদ্দেশ্য বা কি থিম নিয়ে এটা বলা হচ্ছে, কারণ প্রশ্নটা থেকেই যায়। দেখুন, এখন কিন্তু মিলিটারি মাঠে আছে। মিলিটারি থাকার পরেও আপনি পারতেছেন না আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে। এটা কোনোভাবেই কোনো ভালো সিগন্যাল দিচ্ছে না আমাদেরকে। পুলিশের কাজে সহায়তার জন্য অক্সিলারি ফোর্স নিয়োগ দিবে ঢাকা মহানগর পুলিশের পুলিশ। পুলিশের এই ইউনিটের 48টি থানা এলাকায় এই ফোর্স সহায়ক হিসাবে কাজ করবে। একজন পুলিশ সদস্য যে দায়িত্ব পালন করেন, ঠিক একই দায়িত্ব পালন করবে অক্সিলারি ফোর্সের সদস্যরা। এটা নিয়ে আমার কথা দর্শক। আমি আসবো আমার আলোচনায় যে এটা কি কি ব্যারিয়ারগুলো সৃষ্টি হতে পারে এই অক্সিলারি ফোর্স যদি পুলিশ সদস্যের সাথে সমান দায়িত্ব এবং ক্ষমতা নিয়ে কাজ করতে চায়। তাদের কাছে গ্রেপ্তারের ক্ষমতা সহ পুলিশ আইনগতভাবে যেমন যেসব প্রোটেকশন পায়, একই রকম প্রোটেকশন তারাও পাবে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর এমন ঘোষণার পর থেকে অক্সিলারি ফোর্স নিয়ে নানা আলোচনা হচ্ছে। তারা কিভাবে কাজ করবে, দায়িত্ব কি হবে, কি ধরনের ক্ষমতা থাকবে। বেশিরভাগভাবে বেসরকারিভাবে নিয়োগ পাওয়া এই সদস্যদের হাতে পুলিশের ক্ষমতা দিলে অপব্যবহার নিয়েও শঙ্কার কথাও কেউ কেউ বলছেন। বিশ্বের বিভিন্ন শহর বা নগরে এই ধরনের পুলিশ নিয়োগের রীতি থাকলেও দেশে এর আগে সরাসরি পুলিশি ক্ষমতা দিয়ে পুলিশের অক্সিলারি ফোর্স হিসাবে কোনো নিয়োগের নজির নেই। ফলে এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আমি একটু পড়ে নিই দর্শক, তারপরে আমি ব্যাখ্যা আসবো। ডিএমপির সূত্রগুলো জানিয়েছে, ডিএমপি অর্ডিন্যান্স 1976 অনুযায়ী কমিশনার অক্সিলারি ফোর্স নিয়োগ দিচ্ছে। শপিং মল ও আবাসিক এলাকার বেসরকারি নিরাপত্তা কর্মীদের পাশাপাশি স্থানীয় ব্যক্তিদেরকেও এই ফোর্সে যুক্ত করা হয়। আপাতত ঈদ পর্যন্ত নিরাপত্তা কার্যক্রম চালাতে অন্তত 500 সদস্যের অক্সিলারি ফোর্স নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পরেও এই ফোর্স কার্যক্রম চালু রাখার চিন্তাভাবনা রয়েছে ডিএমপির। সংশ্লিষ্টরা মনে করছেন, পৃথিবীর অন্যান্য দেশের মতো ঢাকায়ও যদি এ ধরনের করা হয় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ইতিবাচক ভূমিকা রাখবে। তাদেরকে গ্রেপ্তারি ক্ষমতা দিলে কিছু ক্ষেত্রে নেতিবাচক সমস্যার সৃষ্টি হতে পারে, তবে নিয়োগের আগে অবশ্যই সেই বিষয়গুলো ভাবতে হবে। কাদেরকে নিয়োগ দেওয়া হবে, তারা ঠিক কী কী কাজ করতে পারবে, অক্সিলারি সদস্যরা যাতে রাজনৈতিক প্রভাবমুক্ত থাকেন সেদিকেও খেয়াল রাখতে হবে। তাদের পুলিশ বাহিনীর মতো প্রশিক্ষণ, দক্ষতা কিংবা দায়বদ্ধতার জায়গাগুলো থাকবে না। এমনকি এই কথাটা নিয়েই সমস্যা, প্রশিক্ষণ, দক্ষতা কিংবা দায়বদ্ধতার জায়গাগুলো থাকবে না। এমনকি তাদের কোনো ধরনের অস্ত্র দেয়া হবে কিনা সেটি নিয়েও আইনে স্পষ্ট করে কিছু বলা নেই। এছাড়া সারা দেশে এখন রাজনৈতিক অস্থিরতা চলছে, যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা যেন কোনোভাবেই রাজনৈতিকভাবে প্রভাবিত না হন। যদি না হন তাহলে উদ্দেশ্য সফল হবে, অন্যথায় হবে না। যাই হোক, এরপরে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা এখন আমরা যেটা শঙ্কা করছি সেটা হচ্ছে, আপনি একজন সদস্যকে আপনি যদি পুলিশ অর্ডিন্যান্স অনুযায়ী সহায়ক ফোর্স হিসাবে আপনি তাদেরকে নিয়োগ দেন, আপনি বলছেন তাদেরকে পুলিশি ক্ষমতা দিয়ে দেবেন, গ্রেপ্তার করার ক্ষমতা দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে যে সদস্যকে আপনি নিয়োগ দিচ্ছেন, ঈদকে সামনে রেখে আপনি বলছেন করবেন, ঈদের তো আছে আর 3 সপ্তাহ, আপনি নিয়োগ দিয়ে এদেরকে তো একটা বেসিক ট্রেনিং দেওয়া দরকার, কি কি কাজ তারা করতে পারবে এবং কি কি কাজ তারা করতে পারবে না। সেক্ষেত্রে তারা যদি পুরোপুরিভাবেই মনে করে যে পুলিশ ফোর্স যতটুকু আইন প্রয়োগ করতে পারে বা ক্ষমতা নিয়ে গ্রেপ্তার করতে পারে, তদন্ত করতে পারে, অবশ্য তদন্তের ব্যাপারে তারা বলছেন যে তদন্তের ক্ষমতা তাদেরকে দেয়া হবে না, সেই ক্ষেত্রে এই বিষয়গুলা দিন শেষে একটা জিনিস মনে রাখতে হবে, এটা তো বাংলাদেশ, যারাই নিয়োগ পাবে তারা নিজেরাই হয়তো বা আইন কানুন অনেকটা জানে না। এবং বলা হচ্ছে যে বিভিন্ন মার্কেটগুলোতে বা বাসাবাড়িতে যে সকল নিরাপত্তা কর্মীরা আছেন বা নিরাপত্তা প্রহরীরা থাকেন বা আমরা সিকিউরিটি গার্ড যাদেরকে বলি, এমনকি অনেক সিকিউরিটি কোম্পানি আছে তারা সিকিউরিটি পার্সোনাল সাপ্লাই দিয়ে থাকে, তাদের মধ্য থেকেই মূলত নেওয়া হবে। কিন্তু এদেরকে ট্রেনিং ছাড়া দিলে এরা কিন্তু ভয়ানক হয়ে যেতে পারে। এবং বিশেষ করে তাদেরকে যদি অস্ত্র দিয়ে দেওয়া হয়, পুলিশের হাতে এখন যেরকম বন্দুক থাকে ঠিক ওই রকম যদি তাদেরকে অস্ত্র দিয়ে দেওয়া হয়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এবং আমি মনে করি একটা দীর্ঘ ট্রেনিং ছাড়া প্রপারলি তাদের দায়িত্ব, তাদের রেসপন্সিবিলিটি, তারা কী কী করতে পারবে বা না পারবে, এইটা ছাড়া যদি তাদেরকে এইভাবে দেওয়া হয় হিতে বিপরীত হবে এবং একটি বিশৃঙ্খলাও সৃষ্টি হতে পারে। তবে স্পষ্ট করেই বলতে চাই, এটা যেন খুবই খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য হয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ডিএমপির মিডিয়া শাখার ডিসি তালেবুর রহমান বলেছেন, পুলিশ যেমন দায়িত্ব পালন করে সহযোগী ফোর্স ঠিক একইভাবে আইনশৃঙ্খলা রক্ষা, আটক বা নিয়মিত টহলের মতো দায়িত্বগুলো পালন করতে পারবে। তবে তারা কোনো ধরনের তদন্ত করতে পারবে না, যেটা আমি একটু আগে বলছিলাম। নিয়োগ পেতে যাওয়া পুলিশের সহায়ক এই ফোর্সের সদস্যদের হাতে একটি ব্যান্ড থাকবে, যা তাদের পরিচয় নিশ্চিত করতে সহায়ক হবে।
আইন অনুযায়ী একজন পুলিশ সদস্য যে দায়িত্ব পালন করেন, সেই একই দায়িত্ব পালন করবেন অক্সিলারি ফোর্সের সদস্যরা। তাদের গ্রেপ্তারের ক্ষমতা থাকবে এবং পুলিশ আইনগতভাবে যে প্রোটেকশন পায়, ঠিক একই রকম প্রোটেকশন পাবে ফোর্সের সদস্যরা, সেটা ঠিকই আছে। কিন্তু এই যে কথাটা বলা হচ্ছে যে তাকে গ্রেপ্তারের ক্ষমতা থাকবে, এটা নিয়ে আমার একটা, যদিও বলা হচ্ছে অস্ত্র দেওয়া হবে না, that's right decision. আমি মনে করি তাদের এই অক্সিলারি ফোর্সকে অস্থায়ী সময়ের জন্য নিয়োগ করে আপনি কোনোভাবেই অস্ত্র তার কাছে দিতে পারেন না। কিন্তু যেটা বলা হচ্ছে তাদের গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হবে, এই গ্রেপ্তারের ক্ষমতাটা রাজনৈতিকভাবে মিসইউজও হতে পারে, কিংবা ব্যক্তিগতভাবে কারো শত্রুতা থাকলে সেক্ষেত্রেও মিসইউজ হতে পারে। কাজেই যাদেরকেই নিয়োগ দেওয়া হবে, যদি নিয়োগ দিতেই হয় ঈদের আগে, তো ঈদের এখনও 3 সপ্তাহ আছে, আমি মনে করি ইমিডিয়েটলি 2-3 দিনের মধ্যে তাদেরকে এনে অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন ম্যারাথন ট্রেনিং দেওয়া হোক। প্রয়োজনে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ট্রেনিং দেওয়া হোক এবং তাদেরকে জানিয়ে দেওয়া হোক যে এই এই কাজ তারা করতে পারবে, এই কাজ তারা করতে পারবে না। এমনকি তাদের কাছে একটা আইনি কপিও দিয়ে দেওয়া হতে পারে যে এটা যেন তারা সাথে রাখে। অনেক সময় যে তারা কনফিউশনে পড়ে যায়, কারণ যেহেতু তারা প্রপার ট্রেনিং পাচ্ছে না, সেহেতু তারা অনেক সময় আইনের মিসইউজ করে ফেলতে পারে। এবং যেটা আমি আবারও বলছি, এটা যেহেতু বাংলাদেশ, মনে রাখবেন, যেহেতু বাংলাদেশ, সেহেতু রাজনৈতিক মিসইউজ হতে পারে এবং ব্যক্তিগত শত্রুতার ব্যাপারে যেন কঠোর কঠোর নির্দেশনা দেওয়া হয় তাদের, তারা যেন এ ধরনের বিষয়ে জড়িত না হয়। অন্যথায় এই ধরনের অক্সিলারি ফোর্স কিন্তু অনেক ধরনের বিপদ ডেকে আনতে পারে। আর মোটের উপর তো একথা থেকেই যায়, মিলিটারি থাকার পরেও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তাহলে এটা তো সরকারের উপদেষ্টা বলেন বা উপদেষ্টা পরিষদের তাদের কাজের এক ধরনের ইনএফিসিয়েন্সি বলা যেতে পারে। আপনি মিলিটারি নিয়োগ করে আজকে 7 মাস হয়ে গেছে, যদি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার 1 মাস পরে বা 6 সপ্তাহ পরে, 4 সপ্তাহ পরে হতো, আমরা সেটা মেনে নিতাম। 7 মাস হয়ে যাওয়ার পর আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, আপনার পুলিশ আপনার কথা শুনছে না, পুলিশ মাঠে যাচ্ছে না, এটা কেন হচ্ছে? কাজেই একদিকে যেমন অক্সিলারি ফোর্স নিয়োগ করে আপনি সাময়িকভাবে কিছু সমাধান করার চেষ্টা করছেন, অন্যদিকে উপদেষ্টারাও তারা তাদের মধ্যে সেলফ ইভ্যালুয়েশন করা দরকার যে তাদের কোন জায়গায় ব্যর্থতাটা রয়ে গেছে, কোন জায়গায় তারা সফল হতে পারছেন না, কেন পুলিশ কথা শুনছে না, কেন পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। না হয় আমি ধরে নিলাম 100-200 পুলিশ মারা গেছে বা পালিয়েও গিয়ে হয়তো চাকরিতে জয়েন করেনি 5,000 হয়তো বা, আপনি 2 লক্ষ পুলিশ ফোর্সের মধ্যে যদি 5,000 চলে যায় তাহলে কি হলো, আপনি কেন পারতেছেন না? কাজেই দুটারই প্রয়োজন আছে, উপদেষ্টাদেরও সেলফ ইভ্যালুয়েশনের প্রয়োজন আছে যে কেন তারা এই কাজটা করতে পারছেন না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না, সমস্যাটা কোথায়? আজ এই পর্যন্ত।